সবাইকে আসসালামু আলাইকুম। বাংলাদেশ এই মুহূর্তে খুবই খুবই খারাপ একটা সময় পার করতেছে বন্যার এই ইস্যুগুলো নিয়ে। সো আমি আপনাদের কাছে একটা মানবিক সাহায্যের আবেদন করতেছি, বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন আমাদের। এটা বেসিক্যালি আমাদের মুন্সি Mehedi Hasan ভাইয়ের পরিকল্পনা। আমি হচ্ছে আমার অ্যাসাইনমেন্ট করতেছিলাম, দেখেন আমার এক্সাম সামনে, আজকে শুক্রবার। তো মেহেদী ভাই বললো, ভাই আপনার এটা নিয়ে আসলে কিছু করা উচিত। আমার আগে থেকেও প্ল্যান ছিল, কিন্তু আমি একা এটা আমার পক্ষে এক্সিকিউট করা পসিবল না। সত্যি কথা বলতে এখানে ম্যান পাওয়ার লাগবে, আপনাদের হেল্প লাগবে, এটা আসলেই সম্ভব না একা। এবং আমরা যারা মানে বন্যায় দুর্গত হয়েছেন ওনারা প্রকৃতপক্ষে বুঝতেছে কী পরিমাণ ভয়াবহ অবস্থা, মানে বৃদ্ধ শিশু সব মিলায় খুবই বাজে। বিশেষ করে ফেনী বা ওই অঞ্চলটাতে সব থেকে বেশি। এখন তো আজকে দেখলাম অনেকগুলা জেলায় হয়েছে। আমরা একটা ফান্ড রেজ করতে যাচ্ছি যেইটা পুরোপুরি হচ্ছে বন্যার্তদের সহায়তায় যাবে। আমি প্রথমে আমার অংশটা ক্লিয়ার করি। আমি আমার এই মাসের উপার্জনের অর্ধেকটা, that means হচ্ছে যে আমার ইউটিউব থেকে যেই পেমেন্ট আসে তার অর্ধেক হচ্ছে আমি, আপনারা জানেন, কোরআন শরীফ বিতরণের কাজে ব্যবহার করি। আর এই অর্ধেকটা আমি হচ্ছে বন্যা দুর্গতদের সাহায্যে দিব একদম ইনিশিয়ালি। এটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট হবে এবং আমার স্যালারি থেকে যেটা পাবো সেটার অর্ধেকও আমি দিয়ে দিব। এই দুইটা আমার জায়গা থেকে আমি ক্লিয়ার করতেছি। এবং যত টাকা কালেকশন হবে এইটার সুষ্ঠু হচ্ছে বন্টনের লক্ষ্যে এটার দায়িত্ব দেওয়া হবে যে মুন্সি Mehedi Hasan ভাইকে। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে ওনার একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আর হচ্ছে বিকাশ নাম্বার দিব। যারা হচ্ছে এটাতে অংশগ্রহণ করবেন, আপনারা পেমেন্ট করার পরে মেহেদী ভাইকে কল দিয়ে কনফার্ম করতে পারেন। পাশাপাশি মেহেদী ভাই একটা মহৎ উদ্যোগ নিছে, ওনার গ্রামের বাড়িতে একটা বিল্ডিং আছে দুইতলা, ওইটাতে 8টা রুম আছে। উনি বলছে যে কারো যদি থাকার জায়গার প্রবলেম হয় আপনারা কন্ট্যাক্ট করবেন, আমরা প্রয়োজনে গাড়ি ভাড়া দিয়ে দেবো আপনি আসার পরে। আপনি এই বাসায় যতদিন না আপনার বাসায় ফেরত যাওয়ার মতো অবস্থান তৈরি হয়, পুরোপুরিটা হচ্ছে ইলেকট্রিক বিল, গ্যাস বিল সব আমরা ফ্রি করে দেবো, আপনি জাস্ট থাকতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আমি একটু মানে ক্লিয়ার করি কীভাবে আপনারা হচ্ছে এটাতে অংশগ্রহণ করবেন এবং আপনাদের ওপিনিয়ন হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই ভিডিও যারা দেখবেন, যদি এমন কেউ থেকে থাকেন যিনি বন্যায় কবলিত হয়েছেন এবং আপনার প্রকৃতপক্ষে সাহায্য দরকার, আমাদের মেহেদী ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করতেছি। আমরা হচ্ছে ট্রাই করব প্রকৃত যার নিড এই হেল্পটা, হেল্প ঠিক না, এটা হেল্প বললে ভুল হবে, মানে প্রকৃতপক্ষে যিনি এটার প্রাপ্য অধিকার রাখেন তাকে যেন আমরা পৌঁছাইতে পারি। এটার জন্য অবশ্যই আপনাদের দোয়া চাই। প্রবাসী ভাইরা যারা আছেন আপনাদের কাছে আমার একদম হাত জোর করে রিকোয়েস্ট, আমার এক হাতে ফোন ধরা, আমি দুই হাত আপনাদের কাছে জোর করতে পারতেছি না, বাট আমি মানে এই যে বুকে হাত দিয়ে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি হাত জোর করে, প্লিজ একটু হেল্প করেন। আমাদের দেশের মানুষ অনেক কষ্টে আছে। আপনার ওই জায়গা থেকে ধরেন যিনি সৌদি আছেন 5 রিয়াল বা 10 রিয়াল বা 20 রিয়াল 50 রিয়াল, মালয়েশিয়া আছেন 20-50 রিঙ্গিত, আমাদের দেশে এটা কিন্তু মোটামুটি কনভার্ট করলে ভালো একটা অ্যামাউন্ট হয়। আমাকে আপনারা 50,000 প্লাস সাবস্ক্রাইবার আছেন, এর মধ্যে যদি 25 বা 50%ও হেল্প করেন, it will be a huge amount, যেটা দিয়ে আমরা আমাদের ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন যারাই বিপদে আছেন প্রত্যেকের পাশে দাঁড়াইতে পারবো। আমি আপনাদের কাছে বিনীতভাবে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, এইটাতে আপনারা একটু হেল্প করেন। আমরা শনিবার থেকে বৃহস্পতিবার এই 6 দিন কালেকশনটা করতেছি। যারা অফিসে ভিজিট করবেন ওনারাও চাইলে কন্ট্রিবিউট করতে পারেন। এবং কত টাকা কালেকশন হইল এইটার স্টেটমেন্ট, মানে ব্যাংকে যেটা আসবে ব্যাংকের স্টেটমেন্ট, আর বিকাশে আসলে বিকাশের স্টেটমেন্ট আমরা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। That means হচ্ছে যে প্রত্যেকটা টাকার হিসাব পাই টু পাই আপনাদেরকে আমরা থ্রু আউট ভিডিওস আপডেট করে দিব। আপনাকে আমি এইটা নিশ্চিত করতে চাই যে আপনার ডোনেট করা একটা টাকারও মিস ইউজ হবে না, এবং এটার জন্য আলাদা টিম কাজ করবে। মেহেদি ভাইয়ের নেতৃত্বে আমাদের যারা এই কার্যক্রমটা পরিচালনা করবেন উনি হচ্ছে মেইন সমন্বয়ক থাকবেন। পুরাটাই হচ্ছে আপনাদের সামনে তুলে ধরা হবে, কারণ আপনাদের কষ্টের টাকা যদি আবার মানে নষ্ট হয় সেটাও অ্যাপ্রোপ্রিয়েট হবে না। আর আরেকটা জিনিস আমি এগেন রিকোয়েস্ট করি, যাদের প্রকৃতপক্ষে হেল্প দরকার তাদেরকে আমরা একটু কন্ট্যাক্ট করার রিকোয়েস্ট করতেছি। অ্যান্ড আমরা কী মেথডে দিব সেটাও একটু আপনারা কমেন্টস করবেন। লাইক এখন তো অনেকেই হচ্ছে শুকনো খাবার বা আদার জিনিসপত্র নিচ্ছে। আমাদের ফ্রাইডে অবধি ওইখানে যেতে যেতে হয়তো একটু লেট হবে, আমি চাইলেও এখন যেতে পারবো না, because আপনারা জানেন যে কালকে ইন্টারভিউ, রোববারে ফ্লাইট, সব মিলে আমি গেলে অনেক মানুষের ক্ষতি হয়ে যাবে, এটা আমার পক্ষে পসিবল হচ্ছে না। But next Friday, that means বৃহস্পতিবার রাতে আমরা রওনা দিয়ে দিব, শুক্রবার দিন সারাদিন আমরা এটা ডিস্ট্রিবিউট কমপ্লিট করব। সেই ক্ষেত্রে কী টাইপের দেওয়া যায়, কেউ কেউ মন্তব্য দিতেছে, অনেকে আমাকে কথা বলছে যে ভাই কিছু কাপড় কিনে দিতে পারেন যাদের হচ্ছে যে বাড়িঘর ডুবে গেছে, তারপর হচ্ছে নগদ অর্থায়ন করতে পারেন। আমরা চাচ্ছিলাম, কেউ বলছে লুঙ্গি কিনে দিতে পারেন, কেউ বলছে কাপড় কিনে দিতে পারেন, কেউ বলছে গামছা দিতে পারেন, কেউ বলছে হচ্ছে নগদ অর্থ, কেউ বলছে খাবার, কেউ বলছে শুকনো খাবার। মানে এইটা একটু মতামত দেন, কোন জিনিসটা দিলে প্রকৃতপক্ষে বন্যার্ত যে যারা আক্রমণ হয়েছেন সব থেকে বেশি সহযোগিতা হবে। বা এমনও হইতে পারে একটা মানুষের ঘর বাড়ি একদম বিলীন হয়ে গেছে, আমরা আমাদের পুরো অর্জনের টাকাটা ওনাকে হচ্ছে একটা বাড়ি বানানোর কাজ দিলাম, সেটাতে উনি ওনার আবাসস্থলটা ফেরত পেলো। এইটাও কিন্তু ভালো আইডিয়া হয়। মানে যাকে একজনকেই ধর, আপনি যখন দুইজনকে দিলেন কিন্তু ওই দুজনের পুরো জীবন মানেই পরিবর্তন হয়ে গেল, তো সেটাও কিন্তু খারাপ না। মানে আমি যদি আমাদের জায়গা থেকে একজন মানুষকেও হেল্প করতে পারি, it will be huge for right now. মানে এই মুহূর্তে ওনারা এত বেশি খারাপ সময় পার করতেছে বলার অপেক্ষা রাখে না। প্রবাসী ভাইরা, যাদেরকে আমরা মানে আমি ব্যক্তিগতভাবে আমাদের অফিস থেকে দেশের বাইরে পাঠিয়েছি, আপনারা ম্যাক্সিমাম একদম অলমোস্ট সবাই অনেক বেশি ভালো আছেন। আমি কিন্তু আপনাদের থেকে কখনোই কিছু চাই নাই, মানে আমি বলিও না এই ফ্লাইটের পরে যে আমাকে জন্য একটা গিফট পাঠান বা টাকা দেন, এরকম কোনো সুযোগ নেই, আমি বলিও না। আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করতেছি, বিশেষ করে যারা মালয়েশিয়াতে গেছেন ভালো আছেন, সৌদি আরবে ভালো আছেন, দুবাইতে ভালো আছেন, একটু প্লিজ রেজ your hand, আপনারা একটু কন্ট্রিবিউট করেন ভাইয়া প্লিজ। মানে আমার দিকে তাকায় হইলো আপনারা একটু কন্ট্রিবিউট করেন, খুব বেশি লাগবে না। আপনি আপনার মানে দেশের বাইরে থেকে 100 টাকাও যদি দেন, মানে ওই দেশের আপনি যে দেশে আছেন, এইটা আমাদের দেশে অনেক টাকা, মানে সত্যি কথা বলতে অনেক অনেক। 2500 বা 3000, মানে 100 রিয়াল যদি আপনি সৌদি আরব থেকে দেন, এখানে 3000 টাকা বা 3200 টাকা, এইটা কিন্তু আমাদের জন্য অনেক। 50,000-এর থেকে যদি আপনারা 50% লোকও আমাদেরকে হেল্প করেন, এটা অনেক বেশি হবে। এবং ভিডিওটা একটু লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করার জন্য আমি বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি। সেক্ষেত্রে হবে কি, সবার কাছে এটা পৌঁছাবে এবং ওই ব্যক্তির কাছেও পৌঁছাবে যার প্রকৃতপক্ষে হেল্পটা দরকার। আমরা মেহেদি ভাইয়ের সমন্বয়ে একটা বড় টিম করতে যাচ্ছি, যেই টিমটা টোটালি ওই অঞ্চলে যাবে, গিয়ে ফিজিক্যালি সব কিছু বিতরণ করবে এবং ওইটার প্রুফ এবং ডিটেলসটা ডেফিনেটলি আপনাদেরকে পোস্ট করাবে। আমি এগেন রিকোয়েস্ট করতেছি, আপনি এটা নিশ্চিত থাকেন, আপনাদের কষ্টের টাকার একটা টাকাও হচ্ছে নষ্ট হবে না। এবং পাশাপাশি আমাদের যারা এজেন্সির ভাই ব্রাদার আছেন, আমি ওনাদের কাছেও রিকোয়েস্ট করছি, প্লাস ফিজিক্যালি কালকে থেকে অফিসে গিয়ে রিকোয়েস্ট করব যেন ওনারা একটু কন্ট্রিবিউট করে ওনাদের জায়গা থেকে, because ওনাদের কন্ট্রিবিউশন যদি আমরা পেতে পারি সেই ক্ষেত্রে এটা একটা ভালো অ্যামাউন্ট ওনারা দিবে। প্রত্যেকেই বিজনেস করছে, আমাদের দেশের মানুষের থেকে টাকা উপার্জন করছে। সো এখন হচ্ছে মানে হাই টাইম, যেই সময় আপনার আমার প্রত্যেকের আমাদের ভাই ব্রাদার বা মানুষজনের পাশে দাঁড়ানো উচিত। আমি একদম মন থেকে বলি, প্লিজ, মানে প্রত্যেকের পাশে দাঁড়ানোর সময় টাকা পয়সা আসলে আমাদের কেউ নিয়ে যেতে পারবো না কবরে। মানুষের দোয়া বা ভালোবাসা এটা কিন্তু নেওয়া পসিবল। আমি আমার জায়গা থেকে ক্লিয়ার করছি, এগেন বলতেছি, আমার ইউটিউব থেকে প্রাপ্ত অর্থের এই মাসের অর্ধেক আমি দিব, পাশাপাশি আমার অফিস থেকে আমি যে স্যালারিটা পাই সেটার অর্ধেক আমি দিয়ে দিব। আমি নিজে পড়াশোনা করতেছি, আপনারা জানেন, সব মিলে আমি চাইলে পুরোটা দিতে পারতেছি না, বাট আমার অর্ধেকটা আমি অবশ্যই দিব। এটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট হবে। মেহেদি ভাই নিজে উদ্যোগে অনেক টাকা, উনি বলছে ওনার জায়গা থেকে যতটুকু পসিবল সেটা দিবে। যারা আমাদের ভাই ব্রাদার আছেন ক্লোজ আমার অফিসে আসেন, তাদের প্রতি তো আমার রিকোয়েস্ট একদম মানে বিশেষভাবে থাকবে। পাশাপাশি যারা দেশের বাইরে আছেন, আমি বারবার ফোকাসটা এই জন্য করতেছি, প্রবাসী ভাইরা আপনারা অনেকেই আমার সাথে কানেক্টেড হিউজ। সো আপনাদের কাছে আমি একদম বিনীতভাবে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, প্লিজ রেইজ your hand একটু আমাদের আপনার এটা কিন্তু আমার একা না, আপনাদেরই উদ্যোগ বেসিক্যালি, মানে আমাদের দেশ আমাদের উদ্যোগ। প্লিজ একটু বন্যার্তদের পাশে দাঁড়াই, আমরা একটা ফান্ড রেজ করি যেটার টোটালটাই আমরা বন্যার্তদের পাশে দিব। আমি ভিডিওর ডেসক্রিপশনে বিকাশ নাম্বার মেহেদি ভাইয়ের প্লাস হচ্ছে সমন্বয়ক যিনি ওনার নাম্বার, মানে মেহেদি ভাইয়ের নাম্বার প্লাস হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে দিব। আপনারা প্লিজ একটু ডোনেট করে আমাদেরকে এই কঠিন সময় সাপোর্ট দেওয়ার জন্য বিশেষভাবে রিকোয়েস্ট করতেছি। আর বন্যার্তদের যারা হয়েছেন তাদের প্রতি অনেক দোয়া রইল, আপনারাও দোয়া করেন যেন খুব শীঘ্রই আমরা অচিরেই এই সংকটকালীন সময় থেকে উত্তরণ হইতে পারি। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।